এই যে শোনো তুমি হেন ওদা করতেছো কে?
শোনেন,
এটা করবো না কি? আমি তোমার বাড়ির সামনে অন্বেষণ দিচ্ছি, তো গলা ধরলে আমি মরে যাবো।
না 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 না, তুমি মরি না, মরি না, তুমি মরো তাতে আমার আফসোস নাই, কিন্তু আমার বাড়ির তেন ফায়ে যায় মরো গা।
মর এখনই মর, তাড়াতাড়ি মর, দেরি করছো কিসের জন্য? মর মর মর।
ও জরিনা, তুমি দেখতে কি চাও জিন্দা আমায়? হাতে আছে গরুর দড়ি, পকেটে ঘুমের বড়ি, জিন্দা আমায়, ও জিন্দা আমায়।
প্রতিদিন এই এই ডাডাই ভাল লাগে না। এ কয়বার কয়দিন আবার দেখা করবো? এ পর্যন্ত আসার নামে কোনো খোঁজ নাই, আসি হারা লইতে
জরিনা
না। এত ধরে কে
আর কইও না, কইলাম প্রেমিকার সামনে যাচ্ছি, একটু স্মার্ট হয়ে যাই, তাই এসে চলে আইছি জরিনা।
এই স্মার্ট, ঘাড়ে গামছা, পর্নে লুঙ্গি, তার সাথে পরছে জুতো।
হ্যাঁ, আরে বোঝো না কে, পাবনা জেলার ছাওয়াল আমি, গারে গামছা ছাড়া কি পাবনা জেলার ছাওয়াল মানায় কও তো? যাই হোক জরিনা, তুমি কেমন আইছো কও তো একটু শুনি।
দেখতেছ না আমার মুখ দেখে বুঝতেছ অনেক কেবা আছে।
ওরে মুখ দেখে কি মানুষ চিনা যায়, মানুষ বড় আজব পানি, কষ্ট দিয়ে মজা পায়, মুখ দেখে কি মানুষ চিনা যায়?
চুপ,
আমি তো ঠিকই কইছি, মুখ দেখে কি মানুষ চিনা যায় না?
তুমি কি এটা করছো নাই চাও? কি কবে তাই কও, পিঁপড়ি কামড়াচ্ছে কও।
পিঁপড়ের কাছে দাঁড়াইছো তুমি, এদের মুখ সরিয়ে আসো। কষি জরি নিয়ে বয়সটা কম হইলি না, ওই আব্বার কাছে একটু বিয়ের বাতাস দিলাম, আর প্যান্ট সারি লুঙ্গি পরছি, বোঝো না তোমরা দেবা বিয়ের বয়স হলে পেরে বাপ মা কবেন না পারে কি হরো, ওই কোনো কোনো শাড়ি পরে বাপ মার সামনে দিয়ে করো, বাপ মা দেহে মনে মনে ভাবে মেয়েরা শাড়ি পরা শিখে একটা পাত্র দেয়া লাগবে। আমিও প্যান্ট সারি লুঙ্গি পরেছি যাতে বোঝে আমি বিয়ের কথা করছি।
ভালোই করছে।
তা তোমার বাড়িতে কও নাই?
বড় ভাইকে একটু কবির গেছিলাম, দু মুখ দিয়ে খেদা দিল।
হ্যাঁ, এই শালা হুমন্দি থুকু, এখন তো বিয়ে হরিনি, যাই হোক সুমন্দি কওয়া লাগবে। তা সরি নিয়ে তোমাকে তো আমি একটু ওই যে সাতমার কুটুম বাড়ি যাবে চাচ্ছি।
আমি এক পায়ে খাড়া
কয় আমি তো দেখতেছি তুমি দুই পাই খাড়া।
হয়ে গেছে।
তাহলে আবার দেখার না এক সময়। হ্যাঁ, তাহলে তুমি রেডি হয়ে আসো গা, আজকে দুজন পার্কে বেড়াতে যাবো, ফুচকা খাবো।
আচ্ছা আচ্ছা,
কি ব্যাপার Emon ভাই, Rani আপু,
কি হয়েছে?
আপনারা না কি করেন?
এ আরে আমি ওই যে অটো চালক তো, ওই বাড়া পাইছে বাড়া লিবে বেড়াইছিলাম বাপু।
ও পার্কে বেড়াবে যাবেন?
না মানে পার্কে বাড়া আমাকে মিটে লিবে যাচ্ছে,
আমি ওই যে পার্কে যাবো তো বেড়াবে যাবো, বুঝছো?
শোনেন,
আপদ বিপদ এসে গা দিয়ে।
আমরা এসব বুঝি, আপনারা লাগে গ্রাম নষ্ট হবে।
আচ্ছা
কোনে কি আপনারা বড় মানুষ, আপনারা দেখে একটু ভালো শিক্ষা অর্জন করবো, একটু শিখবো।
এ গেদি তোর প্যান প্যানি বাদ দি, যা তো যা।
ওটা আপনারা লটর পটর লটর পটর করে বেড়ান।
উপরে সদরঘাট ভিতরে ফিটফাট, নাকি ভিতরে সদরঘাট উপরে ফিটফাট? জানি না। তাহলে ওই যে আমি গেলাম গাড়িটা বাই হয়ে গিয়ে, তুমি একটু পরে আইসো। হ্যাঁ থাহো, গেলাম।
টাটা।
আচ্ছা টাটা।
এ সেদি পাড়ায় থাকিস, স্কুলেও যাসনি, ঢ্যাং ঢ্যাং করে খালি মানুষের এ মানুষ কি করো মানুষ কি করো সেই সব খুঁজে খুঁজে বেড়াস।
তত তোমার মতো মানুষের মতো হাত ধরে নিয়ে চলো পার্কে যাবো, এসব করিনি।
যা খায় আজ যদি কাম নাই সব ভিক্স দিতে পারে।
উচিত কথা কইলু আমার দোষ।
এইদিকে কথা, পাঁচ কাটা বুর পানে সাফ করবি দিছি চারজনে, আর কি হরিছে যা মনে হয় দুই কাটা বই সাফ করি পারে নাই। তাহলে আমরা আমরা যে যে জমি টমি আবাদ করব, তাহলে আমরা কি পারবো নাকি?
আসসালামু আলাইকুম ভাই, কিরম আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আরে বুনিয়ার কেউ না, আসি কেরা বেড়া আসি।
একটা ঘটনা তো ঘটছে দেখি আলিম।
গ্রামে তো কত ঘটনাই ঘটে, কি ঘটনা ঘটছে কও?
ভাই ঘটনা এলাকায় ঘটনাই তো আপনার বাড়িতে ঘটছে।
এ আমার বাড়ির ঘটনা আমি জানি না কি ঘটেছে।
শোনেন, আপনার বোন ওই যে Rani,
হ্যাঁ আমার বোন Rani.
ওই যে ভ্যান চালায় Emon,
হ্যাঁ
ওরে মা যায়া দেহি লটর পটর করতেছে দুজন, সে কি রসের প্রেম। আজকে নাকি পার্কে যাবি।
তুমি কি সত্যি করছো?
তা আমি কে আপনাকে মিথ্যে কথা কব? আপনাকে আমি বড় ভাইয়ের চোখে দেখি কন তো।
না না না, আমার বিশ্বাস হচ্ছে না। আমার মা ওরা বোন আমার ওই ভ্যান চালক Emon এর সাথে তো আমি শিক্ষা দেই নেই যে ভ্যান চালক Emon এর সাথে প্রেম করবি।
বিশ্বাস না হলে দেখেন গা, আমি গেলিম।
আচ্ছা যাও তো তুমি বুনি, যাও তো। কে রে?
না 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 ভাইয়া ক
এ Rani দাঁড়া, হ্যাঁ আমি কি শুনতেছি রে? আমি
কি ভাইয়া?
আমি কি শুনতেছি? আমি
ও বুঝছি, ও যে একটাই ছিল না, দৌড় লাভ করতে পারতে গেল, ওটা এসে তোমার কান পড়া দিয়ে গেছে না?
কান পড়া দেয় নাই, তুই এখন কোনে গেছিস সেই কথা ক।
উত্তরে গেছিলাম।
ওর তোর কি বাড়াইছে তোর? আর তুই হলো যে ভ্যান চলায় যে উত্তর পাড়ার সাত্তার সালিমন, তো ওর সাথে তুই তোর কিসের আলাপ, তোর প্রেম? আবার পার্কে বেলে যাবো তুই? হ্যাঁ
ভাইয়া তুমি ছোট থেকে আমাকে মানুষ করছাও, তুমি তো সবই জানো, আর আমি সত্যি কথা আমি অনেক ভালোবাসি।
সি সি সি, আমার বাপ মা মরে যাওয়ার পর তোকে আমি কি দিয়ে মানুষ করি নেই, তোকে সব কিছু দিয়ে বড় করেছি। তুই যদি আজ ওই ভ্যান চালক ছাড়া যদি তুই আজকে যে ওই যে দক্ষিণ পাড়ার monir আছে, ওই লোক সরকারি চাকরি হরে বিসিএস ক্যাডার, ওর সাথে গল্প হলো তাও তো আমি মানিয়ে নিলাম নে।
ভাইয়া তুমি তো, তোমাকে তো আমি কোনোদিন যত কথাই কইছি কোনোদিন তো তুমি না স্বীকার যাও নাই।
এ শোন, প্রেম হরবু ঠিক আছে, প্রেম হরবু ভালো ছেলের সাথে হরেক, তোক যদি পরের বার আমি ওই Emon এর সাথে তোকে দেখি আমি তোর কলে মাত তো বাদে ডাবে ঝুলবো না। যা যা তাড়াতাড়ি যা, দৌড় দে ঘরে যা।
এমন একটা কাজ করছে, তাহলে চিন্তা করিস আমার বোন হয় কি ওই ভ্যান চালকের সাথে প্রেম হরে। আশ্চর্য বিষয়।
আসলে মবেলা করি সোহাগ ভাইয়ের বাড়ির, তা ভাই কি পাবো না? সোহাগ ভাই, ও সোহাগ ভাই,
কিরা
আমি monir.
ও টাইমে
আরে আমি আইছিলাম সোহাগ ভাইয়ের কাছে।
ভাইয়া তো বাইত নাই।
ও
তা আপনি বাড়ি কোনে?
আমার বাড়ি এই তো সামনে।
ও আর একটা কথা, আপনি হচ্ছে ভাই হন না কাকা হন?
আরে অত কিছু মনে থাকে নাকি, যা ওই ওই।
ভাইয়া নাই, কোনে জানি গেছে তো,
ও তা কখন আসবিনি?
একটু পরে চলে আসবি নি।
তাহলে শোনেন, আমি চলে যাচ্ছি, আর ভাই আসলে কোয়েন যে monir আইছিল।
এ ভাই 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 দাঁড়ান দাঁড়ান। ও আপনি সে যে টেলিং মেলিং দিয়ে হচ্ছে এখানে বিসিএস ক্যাডারের চাকরি পাইছেন।
বিসিএস ক্যাডার তো না, বিসিএস ব্যাডার হইছি। যাক বাদ দেন এসব কথা।
ওই কালকে আমাকে ভাইয়া কইলো তো।
ভাই একটু কানে বেশি শোনে তো, এই জন্যে সত্যিটাই কয়া দিছে আর কি।
আচ্ছা তে আসেন নাস্তা পানি করে যান।
না না না, এখন নাস্তা পানি
ভাই কইছে যে আপনি আসলে পরে বসবে দিতে আর হচ্ছে নাস্তা পানি খাইবে দিতে।
না, সমস্যা নাই, আমি আর একদিন আসবো, থাকেন।
আচ্ছা
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইয়া গেল মরার কোকিলে।
আয় এমি
কি
শোনো নামো,
কে কি
ওই হেনে যে ও
monir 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 monir.
monir গারে বাড়ি কোনটা?
ও monir ভাইয়ের বাড়ি এই সামনেই। যাবে কিসের দরকার?
একটু দরকার, একটু লি চলো।
কি দরকার?
আর তুমি ছোট মানুষ অত শোনা লাগবে না, monir ভাইয়ের কাছে যাই কবনে, লি চলো একটু
হ্যাঁ চলো আমারে।
ও এই সামনেই বাড়ি, আসেন যাই, চলেন।
চল।
গাছে একটি পিঁপড়ে ধরছে আমাকে।
কি আবার হইলি কত? আমার গলা শুয়ে গেছে, আর আসলে আমি খুঁজতে খুঁজতে monir এর খোঁজ পাইলাম না।
ফুল বাগানে ফুটিল এ Rani, ভালো হয়েছে?
হ্যাঁ ভালো আছি।
আমাকে চিনিস?
এটা কি দা?
না তোমাকে সেন বলো কে? তুমি কে লাট উঠিয়ে আইছাও? এই
এটা শোনো,
আমার হাত ধরে।
তুমি তো জানোই আমি তোমাকে কত ভালোবাসি।
তোকে একটা চটকানা মারি একবার কানের গুড়া গরম করে দেবো নে।
হুম
ই তো বল্টু ছাওয়াল্লা প্রেম ভালোবাসি।
কোনে আমি দুটো বললো হলে মুছ উঠে গেছ, দাড়ি উঠে গেছ, আমি বলতো আবার কোন হলাম।
যা ভাই যা, চল
এই দেখ শোনো, তুমি যদি আমাকে এইটা কইলে না, আর বাড়ির আমি বিষ খেয়ে মরিয়ে যাবো, দেইও নে।
খাগা খাগা
সত্যি খাবো।
ইঁদুর মারাটা খাস, ইঁদুর মারাটার পাওয়ার বেশি।
চল। নাটক কে রে, কেবা হইলো?
হ্যাঁ,
monir গা খুঁজবে গেলাম, পেলাম না।
এই রোদের ভিতরে আমি আর পারতেছি না, চল তো।
চল monir ভাই,
ও
হ্যাঁ,
কোনে গেছিলেন আপনি? খুঁজ বেড়াইছিলাম।
এই তো গেছিলাম এই পুষ্করণী দুটি মাছ ধরবে, তা পাইলাম না।
ও আমরা কখন গেছিলাম তো আপনি সেই এ পাড়া ও পাড়া দেখালে খুঁজতেছি পাচ্ছি নি, বুঝছেন?
ও, কিসের জন্য খুঁজতেছেন?
যা তোরা, তোরা যা।
হ্যাঁ গেলিম।
হ্যাঁ যা, তোর মারা গাইল পারবি না, যা।
ওরা তারা দিলেন কিসের জন্য?
সরি আসেন, আপনি কি কিছু বোঝেন না?
আসলেন
তুমি তো আপনি এসে গেল।
না আসলে ওই আর কি।
আসলে আমি যেটা কব, আপনাকে না আমি ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ
যাক, আমার মনের কথা তুমি কয়া দিছ।
হ্যাঁ, আমি আপনাকে যে সেদিন যান দেখি শান্তনে আমি প্রেমে পড়ে গেছি।
এখন আবার আপনি আসলে কোন থেকে? যেহেতু আমরা দুইজন এক নৌকারই মাঝি, সেহেতু
আচ্ছা শোনো, তোমাকে আমার ভাইয়ারও পছন্দ, লাস্ট মাসটা আমি কি আর কব,
সমস্যা নাই। তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো।
যুগে যুগে আমি তোমায় বাসবো ভালো, আমি তোমার চাঁদ তুমি চাঁদেরই আলো।
ঠিক তো?
চল।
চলেন হাঁটতে হাঁটতে একটু দুজন বেড়াই।
জরিনা, ওই জরিনা আজকে কি করলো? ওই কিটা ওই সেই monir বিসিএস বর্ডার না ফেডার হয়েছে, সেটির পিস পিস ঘুরতেছে। আজ আসুক কো, আজ আমি খানটুক কবনে উল লাগে ওই পাড়ার মোনা বেলে বিষ খাইছে, সেটাও আমি শুনেছি।
এই এত পারাপারি করে ডাক করে পাঠাইছো কিসের জন্য?
পারাপারি করে ডাক পিলা কি হয়েছে? তুমি আমার সাথে প্রেম হারো, কথা ছিল যে কুটুম বাড়িতে ফুচকা খাবে, আর তুমি ওই পাড়ার যে monir বর্ডার থুকু ক্যাডার ওর সাথে তুমি প্রেম হরি বেড়াচ্ছ রাস্তাঘাটে। আর শুনলাম যে ওই পাড়ার সে যে কি মোনা নাকি তোমার লাগে বিষ খাইছে, তুমি জানো?
এ চুপ কর তো, কানের ঘরে সে প্যান প্যানানি শুরু করে দিয়েছে।
ইলে লে লে এখন প্যান প্যান হয়েছে, হ্যাঁ প্রেম হারার আগে মনে ছিল না।
এ তুমি একটা ভ্যান চালক, তোমার সাথে কি আমার যায় নাকি? আমি আমার বাপ মানে আমার ভাই, আমার ভাইয়ের সম্পদের অভাব নাই।
ওলে লে তাতা মুখে তোমার স্বামী মেয়ে পাবো না। ও Rani, আমি তোমাক ভালোবাসি।
ছাড়ো তো, ছাড়ো ছাড়ো।
আমি তোমাকে ভালোবাসি না, আমি ওই বিসিএস ক্যাডার মনিকের মনিকে মনিরে ভালোবাসি।
তুমি ওই monir এর প্রেমে পড়লে টাকা পয়সা দেখে আর আমার আমার সাথে ব্রেকআপ করলে। ও জরিনা, ও জরিনা, আমি তো তোমাকে ভালোবাসি। ও ঢাকা থেকে আইসে আবার কখন ঢাকা চলে যাবে তাও তার কোনো গ্যারান্টি নাই।
এসব করো তো, ঢাকা যায় যাবে, ওর জন্য আমি অপেক্ষা করবো যুগের পর যুগ।
দেখো জরিনা, তুমি কিন্তু আমার সাথে এরকম সিটারি হতে পারো না। তোমার লাগে কিন্তু অলরেডি ওই যে পিচ্ছি ওই মন কি জানো না মোনা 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 করলে বিষ খাইছে।
এই হুনা মুনা বাদ দাও তো,
আর আমি কিন্তু তোমার বাড়ির সামনে যাও অন্বেষণ দেবো, গলায় ধরে নেবো, লাগলে গোমের বড়ি খাবো।
দাও গা যাও। না জ্বালায় তো থাকা গেল না, যা তো সহের পারতেন, যা সর।
তাও
ভ্যান ভ্যান
যাচ্ছি জরিনা, যাচ্ছি, তবে আমার বাড়িতে তোমার বাড়ির সামনে যাই দেখো আমি বসে অন্বেষণ দিচ্ছি, গেলাম থাহো। হুম জরিনা তুই এত সিটার ছিল না জানা, তোর কারণে খাইল বিষ ওই পাড়ার মোনা। জরিনা, তোমার বাড়ির সামনে আমি অন্বেষণ দিছি জরিনা, তুমি যদি আমাকে ভালো না বাসো।
কে ভাই
এটা কি করেন এখানে বসে থাকি দড়ি হাতে লি?
আপনি যে জরিনার বাড়ির সামনে আবার এই যে হাতের দড়ি, এটা কি করবেন?
দূর বাবু, অন্বেষণ দিছি, অন্বেষণ।
এ উঠেন। সেটা কি?
তোমার কাছে কয়া কোনো লাভ নাই। এ যে হাতে আমার গরুর দড়ি আছে, পহটে আছে ঘুমের বড়ি। জরিনা আমাকে ভালোবাসে না, আজ এই গরুর দড়ি দিয়ে আমি সুইসাইড খাবো।
কিন্তু গরুর দড়ি দিয়ে ছাগল ছাগল গন্ধ করছে।
খাওয়া যায় নাকি?
দূর ছাগল মাগল যা আছে আছে। ও জরিনা,
ভাই আপনি থাকেন, আমি জরিনাক ডাকিলে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
এ দাদি তুই হেনে থাকবো কিন্তু, হেন তো লড়বো, আমি জরিনাক ডাকিলে আসি।
হুম,
জরিনা, তুমি আমাক তুই চলে গেলে ওই পাড়ার monir বর্ডারের সাথে।
কি অশান্তি, বারান্দায় একটু দাঁড়াইলাম যে একটু বাতাস লাগবে, তাও লাগে না।
কেন জরিনা আপু? এই তোমরা কি শুরু করছো কও তো?
কি রে, কে
তোমার লাগি ওই যে Emon ভাই হাতে দড়িলি ঘুমের ওষুধ লি ডাল হইছে, কইছে গলায় ধরলে বা নাহলে ঘুমের ওষুধ খাবো।
কে রে, তুই এসব কি করছো?
দেখি তুমি কি শুরু করছো? একবার তোমার লাগে মুনা ছেলেটা বিষ খায় মরে গেল।
আরে কত মা ভালোবাসছে আমাক, কোনে দাঁড়া রয়েছে?
টেনশনে আর কিছু ভাল লাগে না আমার।
এত কিছু টেনশন আপনার, আর কি হয়েছে একটু খুলে কন তো দেখি।
তোর বাবু তোমার কাছে আবার কি খুলে গব?
তো আপুগার বাড়ির সামনে দাঁড়ায় বসে থাকি, দাঁড়া থাকি, কি করতেছেন?
তোমার আপু যে এত সিটার আমার আগে জানা ছিল না।
আবার কি চিটার করলো?
তোমার আপু পানির উপরে সাঁতার কেটে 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 আমার সাথে আমার সাথে প্রেম হইলো, এখন আবার পানির তলে ডুবে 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 ওই monir এর সাথে প্রেম হতেছে। কে ওই পাড়ার ওই মোনা ছেড়া ইটুটুক এখন ওই পুচকে ছেড়া তোমার বুনিক প্রেমের কথা কইছিল, রিজেক্ট করছে, দেখে যা বিষ খাইছিল আমি খবর পাইছি। আর আমার দেখতেছি গলায় ধরিলে সুইসাইড খাওয়ার অবস্থা।
কেন তুই কি করছো আর কোনে?
কোনে তোমার যে ঘরের সামনে ওই দেখো, হেনতে দেখা যাচ্ছে গেটের সামনে।
ওরে আল্লাহ, কে গো?
আমি আজকে মরে যাবো।
ও গো শোনো, এই যে শোনো, তুমি হেনে ওদের করতেছো কে?
শোনেন
এটা করবো নাকি? আমি তোমার বাড়ির সামনে অন্বেষণ দিচ্ছি, তো গলায় ধরলে আমি মরে যাবো।
না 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 না, তুমি মরি না মরি না, তুমি
সোনার চাঁদরা আদিক্ষেতা শুরু করে দিছে।
শোনো শোনো, তুমি মরো তাতে আমার আফসোস নাই, কিন্তু আমার বাড়ির তেন ফায়ে যায় মরো গা।
কি? ওরে আল্লাহ কি কথা রে, কয় মরো আফসোস নাই।
কি হয়েছে কি? আরে দুই দিক থেকে দুই রকমের কথা, কি সমস্যা কি?
এ ভাই হে তোমার লাগে হে, তুমি সেই monir বর্ডার না ক্যাডার, তোমার লাগে আজকে আমার মন আমার মনে নাই, আমার জরিনা আজকে তোমার হয়ে গেছে।
কি? হ্যাঁ, তাই তুই কি করবি চাচ্ছিস?
এ যে হাতে গরুর দড়ি আর এ যে কোমরে আছে গমের বড়ি খাই, আমি আজ জরিনার বাড়ির সামনে সুইসাইড করবো।
এ
মুটি
এই তুই এখনো মরিস নি, মর এখনই মর, তাড়াতাড়ি মর, দেরি করছু কিসের জন্য?
তুই হেনে মরো বাদে ফায়ে যা মরে।
মর মর মর।
হ মরবো না ঠিকই, তোমার চোদ্দ গোষ্ঠীক জেলের ভাত খাওয়াকে আমি মরবো, দাঁড়াও লাগে যাই খুঁটোর সাথে লেবো গলায় দড়ি।
কিচ্ছু হবে না, নো টেনশন লিখতো।
আমার জরিনা কে বাইরে কয় তুমি মরো আমার আফসোস নাই, কিন্তু আমার বাড়ির সীমানার ভাই যা মরো, এই দুঃখ কি আর কপালে সয়। ও জরিনা তুমি দেখতে কি চাও জিন্দায় আমায়, ও জিন্দায় আমায়।
ওরে টেরা ছেড়া দাঁড়া, তোর জিন্দা না মরা আসতেছি রোস, চল তো।
জরিনা
এ ছেড়ে মরবো তো ফাঁকে যায় মরা, তোর হয়েছে কি ব্যাপারটা কি তোর?
ব্যাপারটা কি?
কি
বুঝছি তোমরা কেউ আমাকে জিন্দা দেখতে চাইছো না।
না
ও জরিনা তুমি দেখতে কি চাও, ও জরিনা তুমি দেখতে কি চাও, জিন্দা আমায়, ও জিন্দা আমায়, জিন্দা আমায়, আমায়, হো জিন্দায় আমায়। হাতে আছে গরুর দড়ি, পকেটে ঘুমের বড়ি। হাতে আছে গরুর দড়ি, পকেটে ঘুমের বড়ি। জিন্দা আমায়, হো জিন্দায় আমায়, জিন্দায় আমায়, হো জিন্দায় আমায়। জরিনা, তোমাকে কোনোদিন তো যাবে না ভুলারে জরিনা।
তাই প্যান প্যান আমার শুনতে মন যায় না।
বিষের বোতল আমি সত্যি মরে যাব। দেখ তারা ক্যাঙ্গারু কেমন আছে, এই যে পহাটো করলে বিষের বোতল।
মর মর এখনই মর।
তোমাকে কোনো দিনও যাবে না তো ভোলা, পকেটে বিষের বোতল আছে যে তোলা।
মর মর তাড়াতাড়ি,
মরবো নে, গোষ্ঠী শুনতে কেস খাবো নে।
যত মরবি আমার লাভ দাও খাও।
তোমাকে কোনো দিনও যাবে না তো ভোলা, বিষের বোতল আছে পকেটে তে তোলা। তুমি যদি থাকো ঘরে, যাবো আমি আজকে মরে।
মরগা।
তুমি যদি থাকো ঘরে, যাবো আমি আজকে মরে। সারা জীবন খেয়ে গেলে পয়সায় আমার, সারা জীবন খেয়ে গেলে পয়সায় আমার। জিন্দা আমার, ও জিন্দা আমার, জিন্দা আমার, ও জিন্দা আমার।
ও নতুন দুলা ভাই আসেন একটু নাচি।
জরিনা
শালা তো বেশি কথা করছে।
চুপ কর হুমন্দি, তোর লাগে আজ আমার সংসার আগুন।
তোর কি সংসার রকি তোকে ভালোবাসে রে? এই হারামজাদা,
এই যে আমার কয়টা নাচেন কেমন করবি?
দুনিয়ার আমি থাকতে চাই না রে জরিনা, আমি আর দুনিয়াতে থাকতে চাই না। দুনিয়াতে আমি আর থাকতে যে চাই না, বিষের বোতলটাও যায় না যে খোলা।
কাটেন না দুলা ভাই,
দে খুলি দে,
খুলে দে।
তোমার এই ইচ্ছা থাকলে সেন খোলা যাবে।
দে খুলি দে, খুলি দে, দে।
দুনিয়ায় আমি যে থাকতে আর চাই না, বিষের বোতলটাও যায় না যে খোলা। যদি আমি যাই গো মরে, কেস খাইবা গোষ্ঠী ধরে।
সে পরে বুঝলে বনে
যদি আমি যাই গো মরে, কেস খাইবা গোষ্ঠী ধরে।
আমারে বাদ দিয়ে কাজ করেন।
সারা জীবন খেয়ে গেলে পয়সায় আমার, সারা জীবন খেয়ে গেলে পয়সায় আমার, জিন্দা আমার, ও জিন্দা আমার, জিন্দা আমার, ও জিন্দা আমার।
ও আগের দুলা ভাই, ও আগের দুলা ভাই, কাঁদেন না।
তোমার ঘরে জরিনা
আগের দুলা ভাই লো,
এত সিটারে সিটার আমার আগে জানা ছিল না।
তোমার সামনে আমাকে গিটার কইলো।
আমার ঘুমের পরে খাওয়া ডাক্তারে মানা, নাহলে সত্যি খাইতাম।
খা, এখনই খা মর।
জরিনা তুই এত সিটার ছিল না তো জানা, ঘুমের বড়ি খাওয়া ডাক্তারের মানা, নাহলে সত্যি খাইতাম।
তোর অভিনয় লো অভিনয়।
অভিনয়
তাহলে দৌড়লে তো বানালো।
জরিনা তুই এত সিটার আগে জানা ছিল না, ঘুমের বড়ি খাওয়া ডাক্তারের মানা। ঘুমের বড়ি খাইলে পরে যদি পারি যাই গো মরে, ঘুমের বড়ি খাইলে পরে জাতি পারি যাইতে মরে। জীবনে তুমি যে আর হলে নাই আমার, জীবনে তুমি যে আর হলে নাই আমার, জিন্দা আমায়, ও জিন্দা আমার, জিন্দা আমায়, ও জিন্দা আমার। ও জরিনা তুমি দেখতে কি চাও, ও জরিনা তুমি দেখতে কি চাও, জিন্দা আমায়, ও জিন্দা আমায়, জিন্দা আমায়, ও জিন্দা আমায়। হাতে আছে গরুর দড়ি, কোমরে ঘুমের বড়ি, হাতে আছে গরুর দড়ি, কোমরে ঘুমের বড়ি, জিন্দা আমায়, ও জিন্দা আমায়, জিন্দা আমায়, ও জিন্দা আমায়, জিন্দা আমায়, ও জিন্দায় আমার জরিনা।
খবরদার, তুই যদি আর একবার যদি ওর কাছে এসে দাঁড়াস বা ওকে যদি ছোঁয়ার চেষ্টা করিস, তোকে আমি বাঁশের আগা দিয়ে বাইরে কপাল ফাটা ফেলা দেবো।
আর তোকে আমি কুদালি ছাড়ি দি ভাই দেবো রে হারামজাদা, তোর লাগে আজকে আমার এই অবস্থা।
তুই আমাকে বাড়ি দিলি। এ এ কেষ্ট, হুম
শোনো শোনো, আজকে আমরা বিয়ে করবো, চলো।
হয় যা তুই মর, হেনে মর,
একজনের একজন মরবে, তার জন্য আমাদের বিয়েটা থেমে থাকবে?
থেমে থাকবে নাকি?
চলো কাজী অফিসে চলো।
চলে গেলাম, তুই থাক।
ও আগের দুলা ভাই, ও আগের দুলা ভাই, বোন গেছে তাই কি হয়েছে, আমারে রেস্টুরেন্টে নিয়ে যায়নি।
লাগবি না তোমার জাতের যে দোষ, ওই জাতের মধ্যে আমি যাবো। ও জরিনা তুমি যাও গাহে, তোমার লাগে আমার মরা লাগবে আর গমের পরীক্ষা লাগবে। হ্যাঁ আমি হইলে মোটর ড্রাইভার, আরে প্রতিদিন গার্লস স্কুলের সামনে ছুটি দেয়, তখন আমি গাড়ি খারাপ হই। তোমার সে কত ভালো ভালো মেয়ে এসে বলে ভাইয়া আহ যাও গা যাও গা।
খান গেলাম আমরা। কিপটি, আপনি এক নম্বরে কিপটি, কিপটি বুড়া।
হ্যাঁ হ্যাঁ।